أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার ৮ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম অধ্যক্ষ ইমদাদুল হক ভাই, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামসোনা ইউনিয়নের সম্মানিত আমির জনাব আলামিন খান ভাই, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সম্মানিত সদস্য সদস্য জনাব রফিকুল ইসলাম খান ভাই, সম্মানিত সঞ্চালক আমাদের মাঝে উপস্থিত অত্র মসজিদের সম্মানিত খতিব ও ইমাম, মসজিদের দায়িত্বশীল ভাইরা, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে সালাতুল জুমা আদায় করার পর আল্লাহর যে কোনো দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, কীভাবে দিন প্রতিষ্ঠিত হবে সেই বিষয়ে আলোচনা করার এবং এখানে বসার তৌফিক দিলেন। দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের মহামানব, মহান শিক্ষক, মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি যারা সদ্য কোটা আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাই, সাধারণ মানুষ সহ বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দেশকে ভালোবেসে এদেশের 16 কোটি মানুষের মুক্তির জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সুস্থতা কামনা করছি এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইরা, যে সমস্ত বোনেরা এখনও অসুস্থ আছেন বিভিন্ন হাসপাতালে, বাসা বাড়িতে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আশু সুস্থতা দান করেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের দেশব্যাপী চলতি মাসের 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সাংগঠনিক পক্ষ 15 দিন ব্যাপী জামাত ইসলামী কি কাজ করে, তারা কি চায়, কেন কিভাবে চায়, এই 15 দিন ব্যাপী একটা পক্ষ ঘোষণা করেছেন। সেই পক্ষ উপলক্ষে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এখানে। আসলে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নামে বিভিন্ন।
পরিচয় জেনে থাকি। আমরা যদি আপনাদেরকে না বলি জামাত ইসলামী কে কি কি করেন, তাহলে এখানে যারা সাধারণ মানুষ আছেন এই সংগঠনের দাওয়াত আগে পাননি, তারা কিন্তু আমাদেরকে সেভাবেই জেনে থাকবেন, সেভাবেই বুঝে থাকবেন, সেভাবেই আমাদেরকে মূল্যায়ন করবেন। তো এভাবেই আমাদের প্রতি বৎসরই 15 দিন ব্যাপী একটি পক্ষ ঘোষণা থাকে, যাতে করে আমরা সাধারণ মানুষকে ডেকে আমাদের দাওয়াতটা কি, আমাদের পরিচয় কি, জামাত ইসলামী কেমন, সেটা বোঝানোর জন্য, জানানোর জন্যই মূলত আপনাদেরকে দাওয়াত দিয়ে থাকি। আজকের লক্ষ্য উদ্দেশ্য সেটাই যে আপনাদেরকে সেই কারণেই এখানে ডাকা হয়েছে এবং আপনাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। আমি খুব বেশি সময় আপনাদের এখানে নেব না, অল্প সময়ের মধ্যেই আমি শেষ করব। প্রথমে যে কথা, যে আয়াতটি আমি বলেছিলাম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। অর্থাৎ আল্লাহ যেটা মনোনয়ন করেছেন সেটা হচ্ছে ইসলাম। তাহলে এর বিপরীতে কিছু আছে? আপনারা কি বলেন, এটার বিপরীতে কিছু আছে না? থাকারই তো কথা, ইসলামের বিপরীত কিছু আছে কিনা? আল্লাহর মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম, তাহলে অন্য কিছু মনোনীত থাকার কথা। আপনারা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন আমার মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম, মানে কি আল কোরআন, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ, আল হাদিস। আমাদের এই দেশটা কি আল কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুসারী ভাবে চলে? সেই অনুযায়ী সেই আইন দিয়ে চলে? আমাদের দেশটা কিভাবে চলে? আমাদের দেশটা চলে, আপনারা কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমাদের যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের কনস্টিটিউশন যে আছে, এটা কি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে? এটা আমাদের দেশের মানুষ এই দেশটি স্বাধীন হওয়ার পর অনেক জ্ঞানী গুণী মানুষ, যারা বিচক্ষণ লোক, একটি দেশ পরিচালনা করার জন্য যেরকম সংবিধান দরকার, যেরকম গঠনতন্ত্র দরকার, সেরকম একটি গঠনতন্ত্র তারা তৈরি করেছে। এটা আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত নাই বিধায় এটাকে করা হয়েছে। শুধু আমাদের দেশ না, সারা বিশ্বে এরকম আছে। কিন্তু আমার আপনার প্রশ্ন হচ্ছে, আমার আপনার যিনি সৃষ্টিকর্তা, আমার আপনার যিনি মনিব, আমাকে আপনাকে যিনি রিজিক দেন, আমাকে আপনাকে যিনি খাবার দেন, আমাকে আপনাকে যিনি সুস্থ রাখেন, আমাকে আপনাকে যিনি সকল সমস্যার সমাধান করে থাকেন। আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাওয়ার পরেও উপরের দিকে হাত তুলে বলি, আল্লাহ আমার অসুস্থতা মাফ করে দাও। মৃত্যুর পরেও আমরা যখন লাশটা কবরে রাখি, তখন আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া নুখরিজুকুম তারাতান উখরা। এরপরে আরো অনেক দোয়া কালাম আমরা কার কাছে চাই আমরা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই। কেন চাই? তিনি যে সবকিছু সমাধান করতে পারেন।
যে কারণেই আমরা তার কাছে চেয়ে থাকি। আমরা তার কাছে যদি সব কিছু চেয়ে থাকি, সবটাই যদি তার কাছে চাই, পেট ব্যথা হলে তার কাছে চাই, সন্তান অসুস্থ তার কাছে চাই, টাকা নাই তার কাছে চাই, আমার সমস্যা তার কাছে চাই, তাহলে আমরা যখন আমার দেশটা চালাবো সেই জন্য তার কাছে কেন না চাইয়ে, তার কাছে না চেয়ে কেন মানুষ লিখলো সেই সংবিধানটা কেন ফলো করব? বাংলাদেশ জামাত ইসলামী চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন পরিচালিত হবে কোরআন এবং রাসূলের আদর্শ নিয়ে। এর সাথে কি আপনারা একমত? আপনারা সবাই এর সাথে একমত। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ 15 বছরে 2010 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা চিন্তা করি, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী আপনাদের মাঝে আছে। পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে আমরা এখানে যারা আছি, আমার মনে হয় প্রায় প্রতিটি ডিস্ট্রিক্টের মানুষ এই আসলে বসবাস করে বাংলাদেশের। কি বলেন? এখানে সেই রকম কর্মক্ষেত্র আছে বিধায় আমরা ছুটে এসেছি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আপনারা সাভারে দেখছেন, সাভারের জামাত ইসলামের যে কর্মী আছেন, সাভারের জামাত ইসলামের যে নেতা আছেন, সাভারের জামাত ইসলামীকে যারা ভালোবাসে তাদেরকে আপনারা অল্প হলেও চিনেন। তো এখানে এদেরকে দিয়ে মূল্যায়ন করবেন আসলে জামাত ইসলামের কর্মী তারা ভালো মানুষ নাকি তারা চাঁদাবাজি করে, নাকি তারা ইফটিজিং করে, নাকি তারা খারাপ কাজ করে, নাকি তারা আপনাদের অধিকার নষ্ট করে। একইভাবে আপনার এলাকায় আপনার ভাই জামাত ইসলামী করে, আপনার আপনজন জামাত ইসলামী করে, আপনার প্রতিবেশী জামাত ইসলামী করে, তাদের চরিত্রটা আপনারা দেখেন আসলে সত্যিকারের অর্থে তারা ভালো মানুষ নাকি তারা অন্যায় করে থাকে। আপনারা দেখছেন আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা মন্ত্রিত্ব তাদের মেয়াদ পূরণ করার পর ওই সময় দেখছেন যে ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের কেয়ারটেকার সরকার ছিল, তারা অসংখ্য নেতা, অসংখ্য এমপি মন্ত্রীকে তারা ধরে জেল দিয়েছে। আমাদের দুইজন মন্ত্রীর বিন্দুমাত্র তারা কোনো দুর্নীতি পান নাই। খালেদা জিয়া সাক্ষী এখনো জীবিত আছেন। যখন আমাদের এমপিদেরকে কোনো প্রজেক্ট দেওয়া হতো, তারা প্রজেক্টের কাজ করে ভাউচার এবং টাকা সহ যে টাকা খরচ হয়েছে তার ভাউচার যে টাকাটা অতিরিক্ত হয়েছে সেই টাকাটা তার হাতেই জমা দিতেন। আমি মিথ্যা বলি না, এখনো খালেদা জিয়া বাঁচা আছে, তাদেরকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন অথবা খবর নিয়ে দেখবেন। এই হলো জামাত ইসলামের চরিত্র। আমার প্রশ্ন হলো, আমি আসলে একেবারেই দুপুর সময়, লাঞ্চের সময়, এই সময়টা বেশি সময় নেওয়া ঠিক না। আমি চাচ্ছি যে রাসূলের আদর্শ হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। তাইলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর জমিনে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য। রাসূল আসার উদ্দেশ্য, যত নবী রাসূল এসেছেন তাদের একটাই উদ্দেশ্য ছিল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন তিনি সেই সত্তা, আল্লাহ বলছে আমি সেই সত্তা যিনি আমার রাসূলকে হেদায়েত এবং সত্য ইসলাম সহকারে পাঠিয়েছে, যাতে করে এই ইসলামকে, এই কোরআনকে, এই কোরআনের আইন এবং রাসূলের আদর্শকে মানব রচিত যত মতবাদ আছে সকল মতবাদের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা কি এর সাথে একমত? আপনারা যদি একমত থেকে থাকেন, আপনারা চাপে ফেলে না, কষ্ট দিয়ে না, এখানে যারা এসেছেন আমাদের এই যে আয়োজনটা আপনাদের ভালো যদি লেগে থাকে, আমরা যদি যুক্তিসঙ্গতভাবে কথা বলে থাকি, তাহলে আমরা ধরে নেব আজকে থেকে আপনারা জামাত ইসলামীকে সমর্থন করেন। কি বলেন? নাকি আমি চাপ দিয়ে বললাম? একটু খাওয়ানোর জন্য ডেকে এনে বললাম? এই জন্য বলছি, আপনারা কোনো সময় খাবার দেবে জামাত ইসলামী, এই জন্য সেই প্রোগ্রামটা আপনারা আসবেন না। আমার অনুরোধ আপনাদের প্রতি, আমরা আসবো। আল্লাহ যে ঘোষণা দিয়েছেন যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার কথার সাথে উত্তম কথা কার হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং বলে আমি মুসলমান। আপনারা আসবেন, সে উত্তম কথা যে বলে সেই উত্তম কথাটি শোনার জন্যই আমরা জামাত ইসলামের প্রোগ্রামে এসে থাকি। এখানে আমরা এসেছি, আমরা এসে এখানে যে আলোচনাগুলি হয়েছে, সবার প্রথমে যে কাজটি করতে হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, জামাত ইসলামী তার উপজেলা গঠন করবে, জামাত ইসলামী তার জেলা গঠন করবে। তার আগে যে কাজটি করা দরকার, আমরা এখানে যারা এসেছি, আমরা যে এখানে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, এদেশে দিন কায়েম হয়ে গেল। এমন ভাবে আপনি আসন পেয়েছেন, আপনি ইচ্ছা করলে সংবিধানটাও পরিবর্তন করতে পারেন, সেই ক্ষমতা আপনাকে দেওয়া হলো। কিন্তু আমি ব্যক্তি শাহাদাত হোসেন, আমি আব্দুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার ডান হাতে এবং বাম হাতে যেটা দিবেন, সেটা যদি আমার ডান হাতে আমি অর্জন করতে না পারি, তাহলে এই বিজয় ব্যর্থ না আমার জন্য? আপনারা কি বলেন? এই বিজয়টা আমার জন্য কিন্তু ব্যর্থ, কারণ আমাকে দিবেন আল্লাহ, সেখানকার একমাত্র বিচারক হবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমি আপনাদেরকে বলি, সেই বিচারের সময় অন্য কোনো উকিল থাকবে না, অন্য কোনো কেউ কারোর প্রতি সহযোগী থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বিচার করে আমার হাতে আমল নামাটা সেটা দিবেন। আমরা দোয়া করি সকলের আমল নামা যেন আমরা ডান হাতে পাই, সেভাবে আমরা আমাদের জীবন পরিচালিত করব। বাংলাদেশের জামাত ইসলাম ঠিক একইভাবে সেইভাবেই আমাদের জীবন পরিচালনা করার জন্যই দায়িত্বশীল আমাদের এগিয়ে দিচ্ছে। আপনারা এখন এখানে যারা একেবারেই নতুন আছেন, যারা কর্মী না, কর্মী হতে হলে আমাদেরকে 5টি কাজ করতে হবে। জামাত ইসলামের একজন কর্মী হওয়ার জন্য প্রথম অবস্থায় আপনারা এখানে যারা আছেন সবাই সহযোগী সদস্য হয়ে গেছে, আপনারা যে সমর্থন দিচ্ছেন সহযোগী সদস্য, এখান থেকে কর্মী হওয়ার জন্য যে কাজটি করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামের একজন সাধারণ যদি কর্মী হতে চায় তাকে 5টি কাজ করতে হবে।
এক নাম্বার হচ্ছে এখানে আমরা যে এসেছি, আমরা এসে কি করলাম? আপনাদেরকে দাওয়াত দিলাম। কিসের দাওয়াত দিলাম? আল্লাহ এবং রাসূলের আদর্শের দিকে। এক নাম্বার কাজ হলো রাসূলের আদর্শের দিকে দাওয়াত দিতে হবে। দুই নাম্বার হচ্ছে আমরা যাদেরকে দাওয়াত দিলাম তাদেরকে নিয়ে বসে আবার আমরা আগামী দিন কি করব সেই পরিকল্পনা করা। আমরা দাওয়াত দিলাম, শুধু আমরা দাওয়াত পেলেই হবে? আমার আশেপাশে যে লোক আছে তাদেরকে দাওয়াত দিতে হবে না? অর্থাৎ একটা মিটিংয়ে বসা। দুই নম্বর হচ্ছে জামাত ইসলামের মিটিংয়ে বসা। তিন নম্বর হচ্ছে আমরা আল্লাহ বলেছেন অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এখানে এই মিটিংটা হচ্ছে, আপনাদের কিছু আপ্যায়ন করা হবে অথবা আনুষঙ্গিক কিছু খরচ আছে, এই খরচটা করার জন্য এবং এখানে যারা এসেছেন তাদেরকে কোরআন হাদিস পড়ানোর জন্য, ইসলামী সাহিত্য বই পড়ানোর জন্য, এগুলো কি টাকা ছাড়া কেউ দিবে? এটা খরচ আছে না? এই খরচটা গতকালকেও আমাদের আমির জামাত বলছেন, জামাত ইসলামের প্রতিজন সহযোগী সদস্য, শুভাকাঙ্ক্ষী কর্মী, তাদের প্রত্যেকটা পকেটই হচ্ছে আমাদের ব্যাংক। আপনারা জেনে থাকবেন আমরা বিদেশ থেকে টাকা পাই, আমরা অন্য জায়গায় থেকে টাকা পাই, আমরা আমাদেরকে কেউ দিয়ে থাকে, একেবারে ডাহা মিথ্যা কথা, একেবারেই ডাহা মিথ্যা কথা। দীর্ঘ 15 বছরেও পারে নাই আমরা কি বিদেশ থেকে টাকা পাই, কিন্তু না, আমার আপনার টাকা দিয়ে এই প্রোগ্রামটা, এই মাইকটা রয়েছে, মাইকের খরচ হলেও এখান থেকে আমি আপনারা যে টাকা দিয়েছেন সেই টাকা দিয়েই আজকে আপ্যায়নের ব্যবস্থা হবে। তাহলে তিন নাম্বার কথাটা কি বলেছি? তিন নাম্বার বলেছি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ আমাদেরকে দিয়েছেন ওই সম্পদটা কি আমার? কি বলেন? আমার ঘরে আপনার ঘরে যে সম্পদ আছে, গচ্ছিত টাকা থাকতে পারে, জমি কিনে থাকতে পারে, ফ্ল্যাট কিনে থাকতে পারে, বাড়ি ভাড়া থাকতে পারে, অসংখ্য গার্মেন্টসের ব্যবসা থাকতে পারে, এটা কি আমার সম্পদ? এখন যদি বলেন না, মেধা তো আমার, আমি তো যোগ্যতা অর্জন করেছি, আমি তো লেখাপড়া করে মাস্টার ডিগ্রি পাশ করেছি, আমি তো ইঞ্জিনিয়ার হয়েছি, আমি ডাক্তার হয়েছি, তো আমিই তো এটার মালিক। আপনাকে ডাক্তার হওয়ার ক্ষমতা কে দিয়েছে? আমার মতো অসংখ্য মানুষ আছে না ডাক্তার হতে পারে না, আমার মতো অসংখ্য মানুষ আছে না কাজ করতে পারে না, আছে না? কি বলেন? অসংখ্য মানুষ তারা কাজ করতে পারে না। তাহলে আমাকে আপনাকে যে মেধা যোগ্যতা দিয়েছেন এটা কে দিয়েছেন? তাহলে আমার কাছে সম্পদ আছে, সেই সম্পদের মালিকও আল্লাহ বলছেন ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। কোথায় ব্যয় করবেন? আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহর জন্য যদি দিন প্রতিষ্ঠিত থাকে, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই আপনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারবেন। আজকে একজন ভাই হজে যেতে চায়, আমাদের যদি একজন ভাই হজে যেতে চায়, অন্য দেশের হজে যাওয়ার জন্য খরচ লাগে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা, আমাদের লাগে 7 লক্ষ টাকা। তার মানে আমাদের এখানে দিন প্রতিষ্ঠিত নেই। কি বলেন? আমাদের এখানে দিন প্রতিষ্ঠিত, যে ভাইটি হজে যাবেন সে আজকে জুলুমের শিকার, সে আজকে জুলুমের শিকার, ওই টাকা জোগাড় করতে পারছে না বিধায় সে আজকে হজে যেতে পারতেছে না। আমার মেয়েকে বিয়ে দেওয়া দরকার, যৌতুকের কারণে সে মেয়ে বিয়ে দিতে পারতেছে না। কারণটা কি? জুলুমের শিকার। এই ভাইটি জুলুমের, এমনি করে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে জুলুমের কারণে কিন্তু আজকে আমরা পারছি না। আজকে যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকে, আজকে হক প্রতিষ্ঠিত থাকে, আজকে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে এখানে আমরা যেভাবে আল্লাহ করতে বলছেন একে অপরের সহযোগিতা নিয়ে, আজকের মিটিংটা যেভাবে একে অপরের সহযোগিতা আমরা করছি, প্রত্যেকটা কাজ এভাবেই জামাত ইসলামী করতে পারে। এরপরে 4 নাম্বার কাজ হচ্ছে আমরা সামাজিক কাজ করি। আমরা সামাজিক কাজ করি। একজন মানুষ আমাদের মহল্লায় মারা গেছে, ইন্তেকাল করছে, তার বাড়ি বরিশাল বা পিরোজপুর বা অন্য ডিস্ট্রিক্ট, এই লাশটা কিভাবে যাবে, তার গোসলটা কে করাবে? এভাবে করে তার গোসল করার জন্য, তার এটা করার, তার সেবা শুশ্রূষা করার জন্য আমাদের সহযোগিতা করা লাগবে। এই মসজিদটা একাধিকভাবে চালানো সম্ভব না, সকল মানুষের সহযোগিতা এই মসজিদ পরিচালনা করা দরকার। আপনার পাশে একটা মাদ্রাসা হবে, একটা স্কুল হবে, একটা রাস্তা হবে, সেই কাজগুলো কিন্তু আমাদেরই করতে হবে। এগুলো হচ্ছে সামাজিক কাজ। বাংলাদেশ জামাত ইসলামী এই সামাজিক কাজগুলোই করে থাকে। একেবারে সর্বশেষ যে পয়েন্টটা, আমরা যে কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমি সকাল ফজরের ঘুম থেকে উঠছি, আমি ধুয়ে ধুয়ে মসজিদে গেলাম, মসজিদ থেকে বের হয়ে আবার ঘুমানোর সময় হলো। এই সময়টা সারাদিনে আমি কি কাজ করছি, আমি যদি একটু লিখে রাখি কোথাও, আজকের দিনটা আমি কি কি কাজ করলাম, তাহলে আগামী দিন যদি ওই লেখাটা দেখি, তাহলে গতকালকের চাইতে যে কাজগুলো আমি করেছি তার সাথে আগামী দিনের কাজটা যদি ভালো না হয়, আমার জীবন কি সুন্দর হবে? বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী প্রত্যেক দিন এই রিপোর্টটা লেখে, তার পিছনে পুলিশও নাই, পাহারাদারও নাই, সে নিজে থেকে সজ্ঞান এটা লিখে নিজেই আবার যখন ঘুমাইতে যায় তখন চিন্তা করে, আমি এই রাস্তায় গেলাম, এই রাস্তায় গেছি বিধায় আমার বিরোধী শক্তির সাথে গন্ডগোল হয়, না হলে অন্য রাস্তায় গেলেও তো হতো, তাহলে তো আমার সাথে এই গন্ডগোলটা বাঁধতো না। আমি আমার অফিসে আমি এই কাজ, আমার আচরণটা করছি আমার অধস্তনদের সাথে কেন করলাম? আমি যে কাজটা আরেক ভাইয়ের কাছ থেকে এটা করলাম, তার অধিকারটা নষ্ট করলাম, কেন করলাম? বাংলাদেশ জামাত ইসলামী এই রিপোর্টটা, দৈনন্দিন রিপোর্ট, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা ছিল, আমি 4 ওয়াক্ত পড়েছি, 1 ওয়াক্ত ছুটে গেল, কেন ছুটে গেল? আমি 1 ওয়াক্ত নামাজ না পড়লে তো 80 ভোগ বাধ্য ফাঁসি হবে। আগামী দিনের রিপোর্টটা দেখলেই কিন্তু এভাবে হয়ে যাবে।